নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এটি দারুণ খেতে, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এই রান্নাটি। একবার দেখেই নিন আমি কিভাবে এই রেসিপিটি শুরু করছি। এই গাছটাকে তো আপনারা সবাই চেনেন, হ্যাঁ, এটা হচ্ছে শিউলি গাছ। আর বর্ষার জল পেয়ে একদম পাতাগুলো কচি মকমকে হয়ে গেছে। এই গাছ থেকে আমি কয়েকটা একদম কচি কচি দেখে ডগের পাতা তুলে নিচ্ছি। শিউলি পাতার উপকারিতা আপনারা সবাই জানেন। কয়েকদিন ধরে জ্বর জ্বালা হয়ে মুখে রুচি না থাকলে তখন এই শিউলি পাতার বড়া খেলে কিন্তু মুখে রুচি ফিরে আসে। তাছাড়া অনেক দিন ধরে জ্বর ফিরে ফিরে আসলে খালি পেটে শিউলি পাতার রস খেলে কিন্তু জ্বর ফিরে ফিরে আসা বন্ধ হয়ে যায়। এইগুলো কিন্তু আমাদের মা, কাকিমা বা জেঠিমা, ঠাকুমাদের থেকেই শেখা। আমি এখানে কয়েকটা কচি পাতা তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা এই শিউলি পাতা দিয়েই আমি করব। এই রেসিপিটা আপনাদের হাতের কাছে শিউলি পাতা না থাকলে আপনারা অন্য কোনো পাতা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। পাতাগুলোকে আমি খুব ভালোভাবে এখানে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের সেদ্ধ আলু আর একটা রুই মাছের পেটির মাছ আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আমি কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। এবার একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি প্রথমে রসুনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি আদা। এগুলো যে কুচি কুচি করে আগে থেকে কেটে রেখেছিলাম সেই কোচানোগুলোই দিয়ে দিলাম। এই কোচানো দিলে কিন্তু মুখে যখন পড়বে তখন খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুটা। সেই দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এবার হাতের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর যে বড় টুকরোগুলো থাকবে সেগুলোকে আমি খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে চুড়ে নিলেই সমান হয়ে যাবে। এবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এই রান্নাটা কিন্তু মানে আমি যে রেসিপিটা তৈরি করছি এটা কিন্তু খুব মুখরোচক একটি। এটা সন্ধেবেলায় বা সকালবেলায় চায়ের সাথে বা কফির সাথে ভীষণ ভালো লাগবে, বা গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এই রেসিপিটি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা যেটা কুচিয়ে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আপনারা এইভাবে এরকম মুখরোচক একটু snacks বা তেলে ভাজা ভেজে নিতে পারেন। এখন বর্ষার সময় সন্ধ্যের দিকে কিন্তু snacks খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। এটা তুলে নিয়েছি, এবার এটা ঠান্ডা হোক, এটাকে ঠান্ডা হতে দিতে হবে। এবার এখানে একটা আমি বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি দিয়ে দেব বেসন, বড় চামচের 2 চামচ বেসন দিলাম আর অল্প কিছুটা বেসন দিলাম, মানে 2.5 টেবিল চামচ বেসন দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি কিছুটা সাদা তিল, আর দিয়ে দিচ্ছি এবার আমি পরিমাণ মতো নুন। আমি হাফ চামচ মতো নুন দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে মিশিয়ে নেবেন। এবার সব কিছুকে বেসন আর চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম, না ঘন না পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে আমি অনেকটা জল দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এবার আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। আমি হাতে করে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এই মাপের আমার ব্যাটার তৈরি হয়ে গেল। এবার এই পুরের মধ্যে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম তার কাঁটা বাদ দিয়ে দিচ্ছি, আর পেছনের যে ছালটা মানে মাছের গায়ের যে পাতলা চামড়াটা সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা নিয়ে এর মধ্যে ভালো করে আমি মেখে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মাছটাকে এই পুরের মধ্যে মেখে নিতে হবে। আর এটা দুর্দান্ত খেতে হয়, ভীষণ ভালো লাগে। আপনারা একবার বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। এটা আমার পুরো মেখে রেডি করা হয়ে গেছে। এবার একটা করে পাতা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে আমি অল্প অল্প করে পুর দিয়ে দিচ্ছি। অল্প না, পুরটা একটু বেশিই দিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। এইবার এই রকম করে আমি পাতাটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। এই রকম করে আমি প্রত্যেকটা পাতা নিয়ে তার ভেতরে একটু বেশি বেশি করে পুর দিয়ে এইভাবে ভাঁজ করে আমি তৈরি করে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক পাওয়ার যোগ্য মনে করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এইভাবে সমস্ত পাতাগুলোকে আমি পুর ভরে মুড়ে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে দেখুন আমার অনেকগুলো পাতাই তৈরি হয়ে গেছে, আর কিছুটা পুর কিন্তু বেঁচে গেছে। এটা আমি আরও কিছুটা পাতা তুলে এনে পুর ভরে তৈরি করে নেব, সেটা আমি অফ ক্যামেরায় করছি। এবার এই ব্যাটারের মধ্যে এক একটা পুর ভরা পাতাকে ডুবিয়ে নিতে হবে। সুন্দর করে এইভাবে ডুবিয়ে নিয়ে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখছেন কতটা সহজে আর কতটা তাড়াতাড়ি হাতের কাছে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু এই পাতার বড়া বা মাছের পাতার চপ, এটা কিন্তু হয়ে যেতে পারে। নাম আপনারা দেবেন, আমি এটা বানালাম, আপনারাই নামটা ঠিক করে দেবেন যে এর নাম কি রাখা যায়। একটা মুখরোচক পুর তৈরি করে তারপর পাতার মধ্যেই পুরটা ভরে নিয়ে এটাকে আমি ভেজে ফেলছি। সাদা তেলটা গরম করে নিয়ে এক এক করে আমি ভেজে নেব সব। আমি প্রথমে তিনটে দিয়েছি, এক পিঠটা ভাজা হয়ে যেতেই এর অপর পিঠটা উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত পুর ভরা পাতাগুলোকে আমি ভেজে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে আর কতটা খেতে সুন্দর হবে সেটা আপনারা বানালেই বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর এটা খুবই সুন্দর। আর শিউলি পাতার কচি কচি পাতা নেবেন, পাতাটা কিন্তু বেশি পাকা বা বুড়ো নিতে যাবেন না, তাহলে তেতো লাগতে পারে। কচি কচি পাতায় যদি আপনারা করেন তবে রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এইভাবে আমার সমস্ত বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মচমচে হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা মচমচে হয়েছে। আর এটা অনেকক্ষণ মচমচে থাকবে, খেতেও দুর্দান্ত। আপনারা একবার অবশ্যই বানাবেন। এখানে আমার সব কিছু ভাজা হয়ে গেছে, কিন্তু 5-6খানা ভাজতে না ভাজতেই হাওয়া হয়ে গেছে। আর কয়েকটা যে পুর বেঁচে গেছিলো সেটা আমি আরও ভেজেছি বলে এটা দেখাতে পারলাম। আর ওপর থেকে কিছুটা আমি বিট নুন ছড়িয়ে দিলাম আর কিছুটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দোকানের বেশিরভাগ তেলে ভাজার ওপরেই দেখি একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়ানো থাকে, খেতে বেশ টেস্টি হওয়ার জন্য বেশ ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার আপনারাই নামটা আমাকে দেবেন। দেখা হচ্ছে আরও একটি দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।